স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনামগুলো। ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চায় না, বিএনপির লং মার্চে মন্তব্য রিজভির। সিরিয়ায় 48 ঘন্টায় 480টি বিমান হামলা ইসরায়েলের, সিরীয় নৌবাহিনীর 15টি জাহাজ ক্ষতিগ্রস্ত। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে 7 উইকেটে হারালো ওয়েস্ট ইন্ডিজ, এক ম্যাচ আগেই সিরিজ জয়। এবারে বিস্তারিত। ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। বুধবার রাজধানীর নয়াপল্টনে Dhaka to Akhaura long march উদ্বোধনকালে তিনি মন্তব্য করেন। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে এ কর্মসূচি পালন করছে বিএনপির তিন সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল।
লং মার্চ শুরুর আগেই জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়। নেতাকর্মীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে অংশ নেন। কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান তারা।
আশ্বস্ত করতে চাই, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে বাংলাদেশকে রক্ষা করবো ইনশাল্লাহ। আগামীতে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এভাবে এক ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব, সংগ্রাম করব।
এ সময় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চায় না।
আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই।
লং মার্চ নয়াপল্টন থেকে যাত্রা শুরু করে ফকিরাপুল ইত্তেফাক মোড়, সাইনবোর্ড, চিটাগং রোড, কাঁচপুর মোড়, তারাবো, বরফা, ভুলতা, গাউসিয়া, চনপাড়া, মাধবদী, পাঁচদোনা, শাহীপ্রতাপ, ভেলানগর, ইটখোলা, মারজাল, বারুইচা হয়ে ভৈরব পৌঁছায়। এরপর ভৈরবে পথসভা করে আখাউড়া স্থলবন্দরে হবে সমাপনী সমাবেশ। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রবাসী সহ প্রাপ্তবয়স্ক সবাইকে অন্তর্ভুক্ত করে নতুন ভোটার তালিকা করার দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে তিনি এ দাবি জানান। জামায়াত আমির বলেন, দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে। তবে ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না। ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামায়াত আমির। বলেন, দুর্নীতিমুক্ত ও ন্যায় বিচার সমৃদ্ধ দেশ গড়তে দলমত ও ধর্মের ঊর্ধ্বে উঠে সবাইকে এক থাকতে হবে।
রাষ্ট্রের সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়া। এবারকার এই যুদ্ধটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু দেশবাসী করে নাই, প্রবাসে আমাদের যে সমস্ত নাগরিকরা আছেন তারা সমান তালে আমাদের সাথে যুদ্ধ করেছেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
সরকার ঘোষিত বাৎসরিক ইনক্রিমেন্ট ৯% প্রত্যাখ্যান করে তা ১৫% করার দাবি জানিয়েছে পোশাক শ্রমিকরা। এ নিয়ে শ্রমিক অসন্তোষ দেখা দিলে আশুলিয়ার অন্তত ২০টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। শিল্প পুলিশ জানায়, বুধবার সকালে আশুলিয়ার নরসিংহপুর সহ আশপাশের এলাকার বেশ কয়েকটি কারখানার শ্রমিকরা কর্মবিরতি পালন শুরু করে। পরবর্তীতে ওই এলাকার অন্তত ২০টি কারখানায় আজকের জন্য ছুটি ঘোষণা করে মালিকপক্ষ। এদিকে শ্রমিক অসন্তোষে কোনো ধরনের সংঘর্ষ বা ভাঙচুরের ঘটনা না ঘটলেও যে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়াতে শিল্পাঞ্চলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজধানীর কামরাঙ্গীর চরে কাপড় প্রিন্টিং ব্যবসায়ী নূরে আলম হত্যার ঘটনায় তার কর্মচারী মিরাজ সহ ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত বৃহস্পতিবার রাতে নূরে আলম নিজ কারখানায় ঘুমাচ্ছিলেন। কারখানার কর্মচারী মিরাজ বহিরাগতদের নিয়ে কারখানায় জুয়া খেলছিলেন। পাশের কক্ষ থেকে মালিক নূর আলম টের পেয়ে তাদের বকাঝকা করলে ক্ষিপ্ত হয়ে তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে বহিরাগত জিহাদ। পরে নূরে আলমকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এরপর হত্যাকারীরা মরদেহ টুকরো টুকরো করে কারখানাতেই পুঁতে রাখে এবং সিমেন্ট দিয়ে সেই স্থান ঢেকে দেয়। পুলিশ তদন্তে নেমে মিরাজ, শিপন ও রিফাতকে গ্রেপ্তার করে। এ ঘটনায় জড়িত জিহাদকে খুঁজছে পুলিশ।
আশেপাশের সিসি ক্যামেরা এবং স্থানীয় লোকজনের জিজ্ঞাসাবাদ এবং মিরাজের মোবাইল, এই বিষয়গুলো যাচাই বাছাই করে আমরা ওই তিনজনের ওই রাতে ওখানে, অর্থাৎ বৃহস্পতিবার রাতে ওই ফ্যাক্টরির আশেপাশে আনাগোনা করা, আসা যাওয়া করা, এই বিষয়গুলো সন্ধান পেয়ে মিরাজকে আমরা বিষয়ে অধিকতর জিজ্ঞাসাবাদ করি। তো জিজ্ঞাসাবাদে মিরাজ ঘটনাটি এক পর্যায়ে আমাদের কাছে স্বীকার করে এবং সে বলে যে চারজন মিলে তারা এই কাজটি করেছে।
ভারতীয় কোস্টগার্ডের কাছ থেকে ৭৯ জন নাবিক ও জেলে সহ দুটি ফিশিং জাহাজ ফিরিয়ে আনতে সরকারের দ্রুত পদক্ষেপ আশা করছেন জাহাজের মালিকপক্ষ। এফভি মেঘনা ৫ ফিশিং জাহাজের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল ওয়াহিদ জানান, সরকার এখনও জাহাজ মালিক পক্ষকে কোনো কিছুই জানায়নি, তবে তারা তাদের মতো করে খবর নেওয়ার চেষ্টা করছে এবং স্বজনদের আশ্বস্ত করছে। জাহাজ মালিকরা বলেছেন, তাদের পাওয়া তথ্য অনুযায়ী জাহাজ দুটির নাবিক ও জেলেদের ভারতীয় মেরিন পুলিশের হাতে তুলে দিয়েছে কোস্টগার্ড। এ পরিস্থিতিতে সরকারের সহযোগিতা চেয়েছে জাহাজ মালিক পক্ষ। বঙ্গোপসাগরের খুলনা অঞ্চলে মাছ ধরার সময় গত রবিবার মধ্যরাতে ৭৯ জন নাবিক ও জেলে সহ এফভি মেঘনা ৫ ও এফভি লায়লা ২ ফিশিং ভেসেল ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড।
মেরিটাইম পুলিশ আছে, ওদের হাতে ওই কোস্টগার্ডে আমাদের যারা ক্রুজ আছে সবাইকে ওদের হাতে সাপোর্ট করছে, ওরা ওনাদেরকে নামাই নিয়ে গেছে এখান থেকে, দুটোটা শিপ থেকে। গভর্নমেন্টের পক্ষের যারাই এটার মধ্যে ইনভলভ আছেন ওনাদের কাছে আর্জি যে প্রার্থনা যে একটু যদি তাড়াতাড়ি করে যাই করতেছেন এবং আমাদেরকে যদি একটু ডেইলি ডেইলি আপডেটটা করেন যে আপনাদের পক্ষ থেকে, আমাদের মালিক পক্ষকে যে আসলে কি অবস্থায় আছে, তাহলে আমাদের জানতেও সুবিধা হয়, আমরা ওই হিসাবে ইনিশিয়েটিভ নিব। এবং যারা ক্রুজ আছে এবং ওনাদের যেই ফ্যামিলি মেম্বাররা যারাই আমাদের সাথে যোগাযোগ করতেছেন ওনাদেরকে একটু আশ্বস্ত করে একটু সুযোগ হবে আমাদের। ধন্যবাদ।
নাফ নদের আরাকান জলসীমায় অনির্দিষ্টকালের জন্য সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধের জেরে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহর পুরোপুরি দখলে নিয়েছে। এরপর থেকে এ আদেশ জারি করা হয়। এ অবস্থায় বন্ধ রয়েছে মাছ ধরাও। সেন্ট মার্টিন ট্রলার মালিক সমিতির সভাপতি রশিদ আহমেদ জানান, মঙ্গলবার রাতে কোস্ট গার্ডের পক্ষ থেকে ট্রলার চলাচলের নিষেধাজ্ঞার বিষয়টি জানানো হয়েছে। আজকে থেকে সেন্ট মার্টিন থেকে কোনো ট্রলার টেকনাফের উদ্দেশ্যে ছাড়বে না। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ হাসান উদ্দিন জানান, সীমান্তে অনুপ্রবেশ রোধে ও বিজিবি কোস্টগার্ডের টহল জোরদার রয়েছে। বাংলাদেশ বিজনেস অ্যান্ড ডিসঅ্যাবিলিটি নেটওয়ার্ককে সঙ্গে নিয়ে জাতীয় সম্মেলনের আয়োজন করেছে ব্র্যাক ব্যাংক। বুধবার রাজধানীতে অনুষ্ঠিত এই সম্মেলনের নাম Empower Ability, Powering Every Ability. এতে সহযোগিতা করেছে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং জার্মান সহযোগী সংস্থা জিআইজেড। ব্র্যাক ব্যাংকের ফ্ল্যাগশিপ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি উদ্যোগ অপরাজেয় আমির অংশ এ সম্মেলনের লক্ষ্য দেশের বিভিন্ন খাতে প্রতিবন্ধীদের অন্তর্ভুক্তি বাড়াতে কার্যকরী কৌশল তৈরি করা। সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, ব্র্যাক ব্যাংকের deputy managing director and chief operating officer Sabbir Hossain.
চা প্রেমীদের বিভিন্ন আকর্ষণীয় স্বাদের অভিজ্ঞতা দিতে একটি বিশেষায়িত টি লাউঞ্জ এনেছে ইস্পাহানি টি। বুধবার রাজধানীর মাদানী এভিনিউয়ে শেফস টেবল কোর্ট সাইডে এই টি লাউঞ্জ উদ্বোধন করেন ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান মির্জা সালমান ইস্পাহানি। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে গ্রুপের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা জানান, দেশি বিদেশি বিভিন্ন চায়ের স্বাদ দিতেই ইস্পাহানির প্রয়াস। চা নিয়ে ভোক্তার চাহিদার ব্যাপারে কোম্পানিটির দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই এই বিশেষায়িত টি লাউঞ্জ চালু করা হয়েছে। সিরিয়ায় গেল 48 ঘন্টায় 480টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সিরীয় নৌবাহিনীর 15টি জাহাজে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার বিষয়ে তেল আবিব এক বিবৃতিতে জানায়, সিরিয়ার বেশিরভাগ কৌশলগত অস্ত্রের মজুদগুলোতে আঘাত করা হয়েছে। সন্ত্রাসীদের হাতে অস্ত্র পড়া ঠেকাতে এ হামলা বলে দাবি করা হয় বিবৃতিতে। সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলে তুর্তুস নৌঘাঁটি ছেড়েছে রুশ যুদ্ধজাহাজ। বিদ্রোহীদের হাতে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের 3 দিনের মাথায় মঙ্গলবার যুদ্ধজাহাজগুলো সিরিয়া উপকূল ত্যাগ করে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও 28 ফিলিস্তিনি নিহত হয়েছে। বিশ্বভ্রমণের অংশ হিসেবে 5 দিনের সফরে বাংলাদেশে এসেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। কক্সবাজার সমুদ্র সৈকতে আজ প্রদর্শন করা হয় ট্রফিটি। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে সকাল 11টা থেকে ক্রীড়াপ্রেমীদের জন্য ট্রফিটি উন্মুক্ত করে দেওয়া হয়। বিকেল 3টা পর্যন্ত চলে ট্রফির প্রদর্শনী। চ্যাম্পিয়ন্স ট্রফি সরাসরি দেখা ও ছবি তোলার সুযোগ পেয়ে আনন্দিত সাগর পাড়ের লোকজন ও পর্যটকরা। আইসিসি ট্রফির প্রদর্শনী উপলক্ষে পুরো কক্সবাজার সমুদ্র সৈকতকে ঢেকে দেওয়া হয় নিরাপত্তার চাদরে। র্যাব পুলিশের পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত ছিল বিভিন্ন গোয়েন্দা সংস্থার একাধিক টিম। শেষ করছি দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো আরেকবার। ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চায় না, বিএনপির লং মার্চে মন্তব্য রিজভির। সিরিয়ায় 48 ঘন্টায় 480টি বিমান হামলা ইসরায়েলের, সিরীয় নৌবাহিনীর 15টি জাহাজ ক্ষতিগ্রস্ত। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে 7 উইকেটে হারালো ওয়েস্ট ইন্ডিজ, এক ম্যাচ আগেই সিরিজ জয়। এই ছিল এখনকার মতো। পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল 4টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।